সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ঝলমলে আয়োজনে সম্পন্ন হলো ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান ফিল্ম একাডেমি বা আইফা অ্যাওয়ার্ডস। আবুধাবির ইয়াস দ্বীপে বসেছিল আইফা অ্যাওয়ার্ডসের এবারের আসর। সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন বলিউড কিং শাহরুখ খান, আর সেরা অভিনেত্রীর তকমা পান রানী মুখার্জি।
এ যেন নব্বই দশকের প্রত্যাবর্তন। বহুল আলোচিত আইফা অ্যাওয়ার্ডে সেরা অভিনেতা শাহরুখ খান, অন্যদিকে সেরা অভিনেত্রী রানী মুখার্জি। বাকি পুরস্কারের তালিকাতেও বলিউডের অভিজ্ঞ তারকাদের সংখ্যাই বেশি। মঞ্চে পারফর্ম করতে দেখা গেল কৃতি স্যানন, নোরা ফাতেহি, শাহিদ কাপুরকে। তবে সেখানেও বাজিমাত করলেন বলিউডের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী রেখা। আরব আমিরাতের ইয়াস দ্বীপে বসেছিল আইফা অ্যাওয়ার্ডের চব্বিশতম আসর। সাতাশে সেপ্টেম্বর মরু শহরে শুরু হয় দুই দিনের এই আয়োজন। শনিবার রাতে ঘোষণা করা হয় পুরস্কার। এবারের আসরে বহুল আলোচিত সিনেমা জওয়ানের জন্য সেরা অভিনেতার পুরস্কার পান শাহরুখ খান। আর মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমায় অভিনয়ের জন্য আইফায় সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন রানী মুখার্জি। সেরা ছবির পুরস্কার পেয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত সিনেমা অ্যানিম্যাল। এছাড়া ছবিতে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন অনিল কাপুর। এই সিনেমারই অর্জুন ভেল্লি গানের জন্য সেরা গায়কের পুরস্কার জিতেছেন ভূপিন্দর বাব্বাল। আর জওয়ানের চালেয়া গানের জন্য সেরা গায়িকা শিল্পা রাও। ববি দেওলের ঝুলিতে গেল সেরা খল অভিনেতার পুরস্কার। রকি অর রানী কি প্রেম কাহানির জন্য পার্শ্ব চরিত্রের সেরা অভিনেত্রী শাবানা আজমি। টুয়েলথ ফেল সিনেমার বিধু বিনোদ চোপড়া পান সেরা পরিচালকের পুরস্কার।
Some of my films who become
এছাড়া ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য বিশেষ সম্মাননা জানানো হয় বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনী ও প্রযোজক জয়ন্তীলাল গাদাকে। Sanjida Islam Tonni, D B C news desk.